পড়ছে, দেখেন অবস্থা খারাপ, আবার সাপের কামড় খাইছে। হ্যাঁ ভাই, এই যে দেখতেছেন, দেখেন হোসেনের অবস্থা একবারে বেশি খারাপ। এই হোসেন, হোসেন এটা কি লাগানো হয়েছে? হোসেন, হোসেন, I high রে, বউ তো ফ্যান উঠে কালো যেতেছে গা, নীল হয়ে যেতেছে গা শরীর। I high রে, আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
কামড় খাইয়া এমবে লটকে লেছে, নিজে মরা নিজে মরা যাব।
কে হোসেন, কি হয়েছে ভাই ক? হ্যাঁ এই জায়গাটা কি হয়েছে, কেমন লাগে?
দুইটা দাঁত আছে না?
দুইটা দাঁতে কয় দিছে তো তুই ক্যারে সাপটারে বার করলি, আবার ক্যারে কেমন গেলি?
আমি আমার অপবাদ দিছে না।
তরে অপবাদ দিছে, তুই একটা মহিলার জন্য, তুই একটা মহিলার জন্য জীবন দিয়ে লাবি।
আরে বেটা তোর কয়টা মহিলা লাগবে বেটা? আমরা দিতাম, আমি দিতাম বেটা।
তুই একটা মহিলার জন্য জীবন দিয়ে দিবি।
বেটা বাল এই সোনার মহিলাতে।
এই হোসেন, তুই একটা মহিলার জন্য জীবন দিয়ে দিবি।
এই তফাজ্জল ভাই, আমি কিন্তু বারবার বলতে চাইছি আটকাইতে পারবেন। তফাজ্জল ভাই,
ভাই তুই একটু ধৈর্য ধর ভাই, একটু ধৈর্য ধর।
ভাই
অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, আল্লাহ দিলে একটু ধৈর্য ধর ভাই, একটু ধৈর্য ধর। আল্লাহ আকবার, আল্লাহ হন
ভাই শরীর একটু ভাই।
এই সাপের বিষে তরে ধ্বংস করত না। আমার আত্মবিশ্বাস আছে, আমার আল্লাহ তরে আল্লাহ সাপের বিষে কিছু করে দিত না। আমার আত্মবিশ্বাস আছে, আমার আল্লাহর প্রতি আত্মবিশ্বাস আছে, এই সাপের বিষে তরে কিছু করত না, আল্লাহ ভরসা। হ্যাঁ এই জাত কেমন দিছে তো তুই তো লইলি, তুই তো লইলি, কে রে লইলি ক? তুই এই সমস্ত মহিলার জন্য তুই এই সাপের কামড় খাই দিব? হ্যাঁ তরে না ভাইয়ে বুঝাইলাম। হ্যাঁ ও একটা কথা কই, তুই না আজকে তরে না চুলটি কাটাইয়া ভাইয়ে তরে নতুন জামা কাপড় কিন না, তরে না এ আমার শ্বশুর বাড়ি লয়ে গেলাম। আরে ও চাই, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ মোহাম্মদ, মোহাম্মদ এটা ধরো, মোহাম্মদ ধরো, আমি
ভাই কে জানি ফোন দিছে।
হ্যাঁ।
আল্লাহ ভরসা। এবার একটু ধৈর্য ধর, আগের তো একটু কমছে নি ভাই, ব্যথাটা কমছে নি, ব্যথাটা কমতেছে নি? তুই খালি কো একবার ব্যথাটা কমছে নি কো ভাই। আরে ভাই তোরা কে রে? আরে জ্যাম রে, আহ ড্রাইভার দুনিয়ার মধ্যে CNG driver, auto driver, I কেউ কা মরণের অবস্থা, তারা ওই সাইড কেমনে ভাতাইলা রেখে রে। I I Hossain দমছে নি ভাই, তোর ব্যথা দমছে নি? আল্লাহ ভরসা। এই যায় বসছি হসপিটাল, এই যায় বসছি। কোন হসপিটাল আছি ভাই? হসপিটাল আছি রে, আয় বসছি আল্লাহ ভরসা। এই যে হসপিটাল আয় বসছি, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহু আকবার।
ভাই ভাই
হোসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাইরে কোন আটকাইতে আমি কই তাইরে কোন আটকাইতে ভাই, আমি জানি যা কোন না কেন তারা
হোসেন, আল্লাহ ভরসা। এই যে হসপিটাল আয় বসছি, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই যে অ্যান্টিভেনাম দেওয়া পড়ছে তো ভাইয়া, হোসাইনের কিছু হইতো না, হোসাইনের কিছু হইতো না, আল্লাহ দিলে, আল্লাহ ভরসা। এবার যে এমনি মহিলা ফ্যান ফোন আয় পড়ছিল, আমি একবার ডরে গেছিলাম গা। হোসাইন রে মশা দিস্তা পড়বি, মশা দিস্তা, আল্লাহ ভরসা। রয়েছি এখন গিয়ে আবার অ্যান্টিভেনম লাগাইলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবি। বুঝলেন কেমন লাগতেছে?
হাত দেখছেন না, দেখে সেটা ভ্যাকসিনটা কেড়ে লেট করতেছে।
ভ্যাকসিনটা দিয়েছি ভাই তোরে, তোরে না গরিবপুর থেকে দিয়ে দিছি ভ্যাকসিন।
ভাই, এই যাত্রা দেখতেছেন না, আমার এটি বাড়াই লাইতেছে ভাই, অ্যান্টিবায়োটিক দিয়ে।
অ্যান্টিবায়োটিক দিয়েছি তো, তো তুই ক্যারে কামড় দিলি নিজের নিজে, ক্যারে আবার কামড় খাওয়াইলি ক? আরে হোসাইন রে, ক্যারে তুই আবার ক্যারে এমন করলি ক? ভাই আপনারা না দেখলেন হে গেছে আপনাকে লগে না, আপনাকে লগে রুগী না সুস্থ হয়ে গেছে না? কয়দিন হয়েছে ভাই? আজকে 3 দিন না সাপের কামড় খেয়ে সুস্থ হয়ে গেছে না? পুরোপুরি সুস্থ আছিল না, আজকে আবার কামড় খাইছে ভাই সাপের। বুঝিনি অনেক কি করতাম ভাই কোন? বান দিছি যে আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ, সাপে 3 দিন আগে এখান থেকে চিকিৎসা করে গেছি। আজকে 3 দিন হয়, 3 দিন আগে না, আজকে 3 দিন হয়েছে। আজকে 3 দিন হয়েছে না ভাই? আজকে নিয়ে 3 দিন আবার কেমন খাইছে। ওরে ভাই রে ভাই, I high রে, বউ তো ফেনা উঠে কালো যেতেছে গা, নীল হয়ে যেতেছে গা শরীর। I high রে আল্লাহ, তুমি রহম করো আল্লাহ।
কামড় খাইয়ে এমবেল নিজের মরণ নিজে মরে যাবো।